আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমার শব্দটি হলো স্বার্থপর। পৃথিবীতে আমরা নানান সময় হলো দেখি যে উনি স্বার্থপর, তিনি স্বার্থপর, আমি ভালো, আরেকজন হলো স্বার্থপর। এই সব কিছুর বাইরে গিয়ে শুধুমাত্র একটি শব্দ যদি আমরা চেঞ্জ করতে পারি, সকল ধরনের বাক্যের সাথে এই শব্দটাকে যদি একটু পাশে সরায় রাখতে পারি, তাহলে আমার কাছে মনে হয় কি যে আমাদের স্বার্থপরতা একটু হলেও কমবে। যেমন ধরেন এটা একটা হলো ব্লুটুথ, এই ব্লুটুথটা আমি টেবিলের উপরে রেখে দিলাম। এখন এটা যদি এইখান থেকে কেউ নিয়ে যেতে চায়, এই যে আপনার রেখে দিলাম, কেউ নিয়ে যেতে চায়, আবার সামনে থেকে কেউ নিয়ে যেতে গেলে আমি কি বলবো যে ভাই এটা নিয়ে না, এটা হলো আমার। তাহলে পুরো শব্দের মধ্যে একটা শব্দ ছিল আমার। এখানে হলো একটা মাইক আমি রেখে দিলাম যে যদি কেউ এটাকে এখান থেকে ধরেন একটু নিচে ফেলে দিল, আমি কিন্তু তার উপরে চিল্লাচিল্লি শুরু করবো, ভাই আমার জিনিসটা আপনি কেন ভাঙলেন। তারপরে হলো এটা আপনার একটা ফোন, এই ফোনটা যদি মনে করেন এখানে থাকলো, কেউ যদি ফোনটা নিতে চায় আমি কিন্তু তার হাতটা ধরে ফেলবো যে ভাই এটা আমার ফোন, আপনি নিয়েন না। তো হয়তোবা সে ফোনটা নিতেছে শুধুমাত্র টাইম দেখার কারণে, হয়তোবা এটা সে আপনার ধরতেছে, হয়তো ধরতেছে সে শুধু এটা সৌন্দর্য দেখতে, হয়তো মাইকটা সে দেখতেছে কারণ এর আগে হয়তো সে মাইক কখনো ভালোভাবে দেখে নাই এরকমভাবে। কিন্তু যদি এই জিনিসগুলো, এই যে বললাম এই ফোনটা আমার, এই মাইকটা আমার, এই হলো ব্লুটুথটা আমার, এই আমার শব্দটা যদি হলো বাদ দেওয়া হতো, এই তিনটা জিনিসই মনে করেন এরকমভাবে একটা জায়গায় হলো থাকতো, আমরা রেখে দিলাম। এখন যদি তিনোটা জিনিসই কেউ একত্রিত হলো নিয়ে যায়, আমাদের কিন্তু কোনো সমস্যা নেই, আমরা তাকে বলবো না। সর্বোচ্চ আমরা হয়তো বা ধরেন যে কাজকর্মগুলো করতেছি সেটাতে যদি কোনো ব্যাঘাত ঘটে তখন কিন্তু আমরা এটাকে সরাই দিব। তো আমাদের জীবনে শুধুমাত্র বস্তুভিত্তিক না, সম্পর্কের মধ্যেও আপনি শুধুমাত্র যদি এই আমার শব্দটাকে একটু দূরে রাখতে পারেন, তাহলে দেখবেন যে অনেক কিছুই আপনার সমাধান হয়ে গেছে, অনেক সমস্যাই হলো সমাধান হয়ে গেছে। উনি আমাকেই কথাটা কেন বলছে, আমাকে বলতে আমার, আমাকে কেন বলছে, উনি কথাটা বলছে ততক্ষণ পর্যন্ত ঠিক ছিল, যখন কথাটা হলো আমার পর্যন্ত চলে আসছে তখন কিন্তু আপনার গায়ে লেগে গেছে যে আবার ভাইকে আরেকজন হলো কেন বকা দিবে। একটা লোক বকা দিছে ততক্ষণ পর্যন্ত ঠিক আছে, কিন্তু যখনই আমি বললাম যে আমার ভাইকে, তাহলে স্বার্থটা আমি আমার দিকে হলো নিয়ে আসলাম। যদি মনে করেন কোনো একটা সম্পর্কের কথা আমরা চিন্তা করি যে উনি তো আমার পরিবার, ভাই আমার যেরকম পরিবার আছে অন্যেরও তো হলো পরিবার আছে, তাহলে পুরো জিনিসটাই হলো পরিবার। আমার পরিবারের সাথে যদি কেউ অন্যায় করে তখন আমার এটা সহ্য হয় না, আরেকজনের পরিবারের সাথে যদি কেউ অন্যায় করে তখন আর এটা নিয়ে আমার কোনো খুব বেশি একটা দায়বদ্ধতা নাই। তাহলে এরকমভাবে আমাদের জীবনের প্রতিটা জিনিস, প্রতিটা ক্ষেত্র, প্রতিটা জায়গায় আপনি শুধুমাত্র যদি আমার শব্দটাকে একটু কোথাও যদি সম্ভব হয় একটু সরিয়ে রাখেন, তাহলে কিন্তু অনেক ধরনের সম্পর্কই টিকে যাবে, অনেক ধরনের ঝামেলা থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি, শুধুমাত্র আমার শব্দটাকে একটু হলো দূরে সরায় রাখতে যদি পারি।